নমস্কার সকলকে, আমি শালমলি। আজকে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে আরেকটা নতুন vlog. And welcome back to my channel Naihati to California. আর দেখতে দেখতে কলকাতায় কাটিয়ে ফেললাম প্রায় 3টে মাস। আর যাওয়ার আগে কত যে নতুন মানুষের সাথে এবারে আলাপ হলো, যেমন আমাদের মণিভিস্তা ফ্যামিলির কিছু সদস্যরা, তারা যেন আমাদের হৃদয় জুড়ে রয়ে গেল। যদিও আর কদিন পরে আমার ফিরতে হবে কাজের সূত্রে, কিন্তু এই মানুষগুলোর দেওয়া ভালোবাসা, আদর কখনো ভুলবো না। এই সমস্ত সুন্দর স্মৃতি নিয়ে ফিরবো আবার বিদেশে।
ছাড় ছাড়, এই ইয়াস ফ্যান আছে।
আর তোমরা অনেকেই হয়তো এতদিনে জানো যে এপ্রিলের 27 তারিখ আমার জন্মদিন। আর সেই দিনটাকে আরও স্পেশাল, আরও সুন্দর, আরও মেমোরেবল বানানোর জন্য এই সদস্যরা মণিভিস্তা ফ্যামিলির ভীষণভাবে চেষ্টা করেছেন। আর তার জন্য আমি আপ্লুত এবং আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাতে চাই আমার এই ভ্লগের মাধ্যমে।
কে দিল? কে দিল? শতরূপা আন্টি। তোমার হেয়ার ড্রায়ার ভালো লাগে? হ্যাঁ, তুমি বলেছিলে সঞ্জয় আঙ্কেলকে?
না,
শতরূপা আন্টিকে বলেছিলে? Thank you বলে দাও আবার। তোমার চোখে একটু জল এলো মনে হলো, কেন গো?
আর আজকে সেই স্পেশাল দিনটা, সকলে আমার জন্য আয়োজন করেছেন একটা বার্থডে ট্রিটের, যেটার বিষয়ে আমার প্রথমটায় কোনো আইডিয়াই ছিল না। আর এটা হচ্ছে আমাদের এই বন্ধু নিশা, তারই ক্যাফে কফি ওয়ার্ল্ড, ঠিক নজরুল মঞ্চের উল্টো দিকটায়। পারলে একবার ঘুরে আসবেন, আশা করি ওদের আপ্যায়ন আর খাবার কোনোটাই আপনাদের নিরাশ করবে না।
হ্যাঁ।
আসলেই বন্ধুত্ব আর মনের মিল কোনোটাই সময়ের উপর নির্ভর করে না। এটা ম্যাটার করে না যে কত বছর ধরে আপনি সেই মানুষগুলোকে চেনেন। আমার তো মনে হয় বরং এটা বেশি ম্যাটার করে যে তাদের সাথে আপনার ওয়েভলেন্থ কিংবা মনের মিল হয় কি না। আর এই সমস্ত মানুষগুলো যাদেরকে আপনারা এখন দেখতে পাচ্ছেন, আমাদের নতুন কমিউনিটি মানি ভিস্তারই সদস্য তারা, এবং প্রত্যেকের এই এত ভালোবাসা, এই এত আদর, এই এত যত্ন, সমস্ত কিছু যেন এবারে ইন্ডিয়া ট্রিপে আমার মন ছুঁয়ে গেল। আর এখন সার্ভ করা হচ্ছে এখানে স্ন্যাক্স, স্টার্টার্স, বিভিন্ন সমস্ত ধরনের খাবারের আয়োজন, আর প্রত্যেকটাই স্বাদে ছিল অতুলনীয়। আর আমার ছোট্ট মেয়ে আনিশাও কিন্তু এদের খাবার ভীষণভাবে এনজয় করেছেন। আর এদিকটায় সকলে মিলে পোজ করছিল খাবার নিয়ে। এই সমস্ত ইয়ার্কি, আড্ডা সবটা মিস করব ক্যালিফোর্নিয়া ফিরে গিয়ে। তবে যা যা সুন্দর স্মৃতি নিয়ে ফিরছি এবছর, সেগুলো বাকি দিনগুলো কাটানোর জন্য যথেষ্ট। আবার অপেক্ষা করব কবে ফিরে আসবো এই মানুষগুলোর কাছে, আবার এমনভাবে আড্ডা গল্পে ভরে উঠবে একটা সুন্দর সময়।
Cheers!
नहीं,
উলে বাবা।
नीचे नीचे थोड़ा और नीचे, हाँ।
Cheers!
हम लोग अलग से ही आए लग रहा है। हैं?
আর আজকের ভ্লগটা তাহলে এই অবধিই রাখছি। আশা করি পুরো ভ্লগটা তোমরা এনজয় করেছো। আর তোমরা যারা আমার চ্যানেল নিয়মিত ফলো করছো, এখনও সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে অনুরোধ রইল যে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ এই চ্যানেল থেকে যা রেভিনিউ আসবে পুরোটাই কিন্তু যাবে ডোনেশনে একটি special need non profit organisation, যেটি আমাদের ক্যালিফোর্নিয়াতে। আজ তবে চলি, আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আরেকটা এক্সাইটিং ভ্লগ নিয়ে। Till then, stay happy, stay pretty, stay blessed.